না আমাদের শোরুমে যান গা আপা, ওইখানে যান, ওইখানে যে এরকম ভিডিও করেন আপনার লাভ হবে।
ওই বক্সগুলো নাই।
আপনাদের শোরুমে কোন জায়গায়?
এই যে নিউ মার্কেটের ভিতরে, এই যে এই যে আমাদের দোকান, এগুলো আমাদের নিউ মার্কেট শোরুম, পাইকারি হোলসেল খুচরা আপনি সব ধরনের ই পাবেন।
আচ্ছা দেখি। ও আচ্ছা, আমাকে এটা দেন।
এই কালারটা দিব
হুম,
থাকবেন, এটা আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন।
ও তো গাইস আমরা এখানে আসছি কিছু টুকিটাকি জিনিস কিনবো। তো আমি যেটা কিনলাম টেরেটা খুবই সুন্দর, ভালো লাগলো। আপনাদের আরো অন্য কিছু দেখাবো, তো আমার সাথেই থাকুন। নিবা না সে নেও। আর ওই যে ওইখানে আছে
আপনি ঠিক করে দেন আমার মাথাটা।
সুন্দর সুন্দর ফুলদানি আছে এখানে।
বুঝতে পারলেন যে কোনটার দাম কিরকম হইতে পারে?
কি কোনটা কোন দাম?
হ্যাঁ অবশ্যই।
এগুলো দেড়শো করে আপু, এগুলো একশো করে, এগুলো দেড়শো, ওগুলো একশো।
এগুলো দেড়শো, ওগুলো একশো না?
হ্যাঁ, সূর্যমুখী আটশো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ আছে, পাঁচশো পঞ্চাশ আছে।
আর ওই যে সূর্যমুখী, এগুলো কি সব একই দাম না কমান যাবো?
জি, এগুলো ফিক্স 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 জি, ফিক্স।
ফিক্সড না? দেখেন সুন্দর সুন্দর ফুলদানি আছে,
আমি এমনি কথা বলতে। আবার এই যে লতাগুলো আছে, এগুলো একশো করে পার পিস, একশো করে, আট ফিট লম্বা।
ও খুবই সুন্দর। আর এই যে এগুলা, এই যেগুলা, ওই যেগুলা
এগুলো ঝাড়গুলো, এগুলো আড়াইশো করে
ঠিক আপু, বিক্রি করি না।
আড়াইশো,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা।
কম করা হয় না?
না, এগুলো ফিক্স।
না রাগ করি নাই আপু, এই যে এখানে বানানো আছে।
এই যে এটা দেখেন তো আমারে, এটা হ্যাঁ, যে সামনেরটা, এটা কত এটা? আচ্ছা এটা আমাকে দেন।
এই চারটা কত? দেন ওই চারটা ভাইয়া।
তো এখানে আছে সুন্দর সুন্দর কসমেটিক কানের দুল। এগুলো কত করে ভাইয়া? সব কি এক দাম নাকি একটা আরেক একটা আরেকটা দাম?
একটু ডিফারেন্স আছে, পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, একশো টাকা আছে।
ও
এই যে এই সিরিয়ালটা দেখতেছেন না, এগুলা সব পঞ্চাশ টাকা, এগুলা সব পঞ্চাশ টাকা।
এটা নিউ মার্কেটের বাইরে। হ্যাঁ
এই যে বড় বড়গুলো হলো গিয়ে আপনার সত্তর টাকা। আর এই যে এগুলা আছে, এগুলা এগুলো আবার একশো টাকা। আবার এই যে এই টপগুলো আছে একশো বিশ টাকা। এগুলো আপনার ইউনিক প্রোডাক্ট তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
জি, এগুলো আবার ডিসপ্লে করা।
এগুলো এরকম কে একটা ছোট একটা বড়?
আপনার দুটোটাই বড়, মানে দুই পাশে পড়তে পারবো, ছোটও পড়তে পারবে বড়ও পড়তে পারবে।
ও ও বুঝছি, হ্যাঁ হ্যাঁ। ও
চাইলে ছোটটাও পড়তে পারবে, চাইলে বড়টাও পড়তে পারবে। কালারগুলো আছে, কয়েকটা কালার আছে, একটা কালার, এই একটা কালার।
এগুলো এখন নতুন হয়েছে না ঈদের জন্য, ঈদ কালেকশন।
এই টপগুলো খুব সুন্দর তো, ইউনিক। আবার এটা আছে ছোট মিডিয়াম,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আছে একটা কালার, ঠিক আছে। এই একটা আছে মিডিয়াম সাইজ।
ছবিটা কি সুন্দর না ওইটা রয়েছে। এই দুলগুলা কত করে?
এটা হচ্ছে পিকনিক জগ, পিকনিক জগ।
দুলগুলা
এটা হচ্ছে জগ একটা, আর ভিতরে হচ্ছে এক দুই তিন চার পাঁচটা মগ।
এগুলো কত করে?
চলো ষাট টাকা করে, ষাট টাকা,
এগুলো কত?
একশো টাকা।
ষাট টাকা না? তো আমি দুলগুলো নিলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে আছে এই ব্যান্ডগুলা বিশ টাকা, এগুলোও বিশ টাকা, সবটারই নাম লেখা আছে, বিশ টাকা তিরিশ টাকা। তো আমি যেগুলো নিচ্ছি আপনাদের বাসায় যেয়ে দেখাবো। যাইতাছে তো,
ইয়েস, এই যে আঙ্কেল কই?
আশা খাও।
এটা কার জন্য নিছো? আয়রার জন্য না আমার জন্য?
এর জন্য না?
বড় সাইজ আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ আপা, এই যে
পরে দেখেন।
একটু বড় সাইজ হইলে ভালো হয়।
বড় সাইজ।
মাশাআল্লাহ, এত সুন্দর একটা মসজিদ, খুবই ভালো লাগতাছে দেখে। দেখেন গাইস আপনারা, মসজিদটা খুবই সুন্দর, উপরের মিনারটাও খুবই সুন্দর।
এই যে পাশে ওই যে
দুই সাইডে সিঁড়ি, সিঁড়ির মধ্যে ফুল দেওয়া, খুবই সুন্দর লাগতাছে, ভালো লাগতাছে।
এটা তো যে নাকের মধ্যে লাগে তার তো খারাপ লাগে। মসজিদটা তো আসলে অপবিত্র জায়গা না যে আমি ঘুমালাম আমার ইচ্ছা মতো, আর ঘুমানোর পর আপনার কি দেখবেন স্বপ্ন, এটা তো আপনি নিয়ে যান।
আমি তো মাথা ঠান্ডা রাখার ওষুধ আমি খাইতেছি নরিয়াম ফাইভ,
খুব সুন্দর সুন্দর গড়ি আছে এখানে দেখেন।
নরিয়াম ফাইভ খাই।
এগুলা কি বাচ্চাদের না বড়দের?
বড়দের, বড়দের।
বড়দের না? এই যে এগুলা বাচ্চাদের, বাচ্চাদের।
এটা বাচ্চার মা খালা গো, এটি সব বাচ্চাদের।
ওই যে পাশে আছে কসমেটিক।
ওদের একটু দেয় না পা, এখানে ভালো ভালো ইয়ে পান।
হাতারা একটু হাতাটা দে, হাতাটা আচ্ছা দেখ
এই যে একটু চেহারাটা উঠাও, ভালো ভালো কালেকশন করবো। নিউ মার্কেট ঠিকানা বলেন, মসজিদের সামনে,
হুম, ঈদের জন্য মসজিদের সামনে। বলেন আপনারা এটা ঠিকানাটা বলেন।
ঢাকা নিউ মার্কেট, বাইতুর রহমান জামে মসজিদের সামনে।
হ্যাঁ, মসজিদটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
মসজিদটা খুব সুন্দর, মসজিদের সামনে কালেকশন সুন্দর।
এই যে এখানে হুম
কাস্টমারদের
বলেন,
কারে ভিডিও উঠাইতেছে?
শরম লাগে মনে,
লজ্জা পায় বেচারায়, কি জানি।
শরমের কি আছে? হিরো আলম, হিরো আলম ফেমাস কিলে জানো?
ধর মিয়া, ওর আর কোন স্ট্যাটাস আছে না।
স্ট্যাটাস থাকা, হ্যাঁ মাইকের সামনে কথা কইতে হয়।
হ্যাঁ দাদু, আমি লইয়ে চলে যাইতাছেন কি লিখা এ কইলে তাছেন।
ওইটাই চারশো নেবে?
এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে ঈদের, চুড়িগুলো খুব সুন্দর। কি ভাইয়া আপনার দোকান?
হ্যাঁ সমস্যা নাই, দেখুন
দুই বছর আর বললাম না। কত করে ভাই এগুলা?
এগুলো একশো পঞ্চাশ।
কম কত রাখবেন ভাই?
আপনার কাছে বিক্রি করি না ভাই, দোকানদার।
কেন? আমি দোকানদার, আমার কাছে বেচবে না, এটা কোনো কথা? আমি
না, এটা মেয়ে ছেলেরা কিনবো তাই।
এই যে এখানে পাইলট
তো আমি এটা কিনে মেয়েকে
হ্যাঁ
অনেক কালেকশন আছে।
দিতে পারি না?
হ্যাঁ
হ্যাঁ আন্টি,
তারপরে শাড়ি টাড়ির সাথে
দিতে পারেন।
তাইলে আমার কাছে বেচবো না কেন?
পরার জন্য এই যে এগুলা, এগুলো হচ্ছে শাড়ি টাড়ি সবকিছুর সাথে পরতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ির জন্য।
তারপরে এখানে এই যে টিকলেও আছে, এখানে টিকলি দেওয়া আছে,
এখানে এই যে সেটগুলো দেখেন, সেটগুলো অনেক সুন্দর বাজি সাজিয়ে।
সেট আছে দেখতে পারেন।
আচ্ছা, এর কাছে বেচেন কিনতেইছে যখন।
হ্যাঁ, আমার কাছে আমি এটা সাইজ দেন ভাই, বাইশ সাইজ, বাইশ সাইজের একটা সাইজ দেন ভাই।
উনি তো কিনবে না, উনি দোকানদার।
খুব সুন্দর সুন্দর গহনা এখানে দেখেন।
তারপর ওই যে ওখানে আপনার ইয়াও আছে, এই যে এগুলো আছে, এগুলো খুব সুন্দর কালেকশন।
এখানে ঠিকানা, হ্যাঁ যে এখানে আছে এগুলা খুব সুন্দর কালেকশন। এর এই জায়গাটা জানি কি, ওই যে বড়
এটা হচ্ছে নিউ মার্কেট মসজিদের সামনে,
নিউ মার্কেট বাইতুল আমান জামে মসজিদ,
মসজিদের সামনে, বাইতুল মসজিদ, জামে মসজিদের সামনে।
এই যে আমাদের সাইনবোর্ড আছে, আজিজ
মহিলা মসজিদ সংলগ্ন।
হ্যাঁ, এই যে এখানে আছে দেওয়া, আপনারা আসতে চাইলে আসতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর সেট আছে, গহনা, চুড়ি, হ্যাঁ বাচ্চাদের।
আসতে পারেন। তারপর বাচ্চাদের জন্য যদি চাই, বাচ্চাদের জন্য এখানে সেট চুড়িও আছে, এই যে এটা পুরোটা বাচ্চাদের জন্য দেওয়া।
হুম।
ভিতরে যান, ভিতরে কসমেটিক্স আছে, ওইগুলো দেখেন ভিতরে।
হ্যাঁ, ভিতরে গিয়েও দেখতে পারেন, ভিতরে কসমেটিক্স।
আমাকে সবাই টাইম আছে।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি বাচ্চাদের
জি, বাচ্চাদের খাবার টেবিল।
খাবার টেবিল? খুব সুন্দর। তো দেখেন গাইস, আপনাদের পছন্দ হলে আসতে পারবেন এখানে বাচ্চাদের। এটা কি এখন নতুন বেরিয়েছে না?
জি জি,
হ্যাঁ নতুন। তারপরে যে এখানে একটা আছে খুবই সুন্দর, হ্যাঁ লকার, খুবই সুন্দর নরম সপ আছে, দোল খাওয়া যাবে।
দোল বাচ্চা দোল আরেকটা আছে
হ্যাঁ এই যে এখানে একটা আছে, হ্যাঁ এখানে আছে,
বাচ্চাদের এ টু জেড আছে বলেন, বাচ্চাদের এ টু জেড পাওয়া যাবে। নিম্ন কাতার থেকে শুরু করে টলি, ওয়াকার, দোলনা সবকিছু আমাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ। ও দোকান, দোকানের নাম্বারটা বলেন আর অ্যাড্রেসটা বলেন, আপনার নাম।
আমাদের ঠিকানাটা হইলো আজিজ ক্লথ স্টোর, তিনশো সাতষট্টি গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদের একবারে অপোজিটে দোকানটা, আমাদের মহিলা মসজিদের একবারে সামনে দোকান।
ওইখানে মহিলা মসজিদ আছে, মাশাআল্লাহ।
জি জি জি, আমাদের মহিলা মসজিদের একবারে অপোজিটে দোকানটা।
এই মহিলা আর পুরুষ দুই জায়গায় দুই সাইডে না, ভালোই হয়েছে।
হ্যাঁ, দুইটা মসজিদে আছে, এটা সামনে দোকানটা। আমাদের এখানে নিউবর্ন হইতে চার পাঁচ বছর পর্যন্ত এ টু জেড পাওয়া যায় বাচ্চাদের।
হ্যাঁ
নিমা নেপি কাঁথার থেকে শুরু করে টলি, ওয়াকার, দোলনা, আপনি যা চান সব পাইবেন, এমনকি কসমেটিকও পাওয়া যায়।
হ্যাঁ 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 সব পাওয়া যাবে। তো আপনার এখানে আসলে এই নাম্বারে ঠিকানা আসলে সবই পাবেন।
জি,
তো এখানে দেখেন সব কিছুই আছে সুন্দর সুন্দর বাচ্চাদের না সব। ঈদের জন্য মেহেন্দি নিতে পারবেন, মেহেন্দি আছে এখানে। এটার নাম কি, মেহেন্দিটার নাম?
কাবিলি আছে।
হ্যাঁ এই যে এখানে আছে কাবিলি, মিজান, আর এই যে এখানে আছে বাচ্চাদের।
দেশি বিদেশি সব কসমেটিক পাওয়া যায়
হ্যাঁ, দেশি বিদেশি সব ধরনেরই পাওয়া যায়, আপনার এখানে আসলে সবই পাবেন। এখানে বেশিরভাগ বাচ্চাদের কালেকশন না, বাচ্চাদের।
বাচ্চাদের।
আচ্ছা ভাই আসি না, আসসালামু আলাইকুম।
আপনার রকের নাম কি? আমাদের টেলিফোন নাম্বারটা দিয়ে দিলে টেলিফোনে যোগাযোগ করলে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দেখেন এইখানে সুন্দর সুন্দর জায়নামাজ আছে,
তোমার নাম কি?
এই যে টুপিগুলো আছে সুন্দর সুন্দর, তসবি। কি ভাই আপনার দোকান?
এটা কার দোকান? আপনার দোকান না?
আচ্ছা আপনার নজন মানুষ নেই, আমরা নিয়ে যাই এগুলা নাকি? এখানে টুপিগুলো খুব সুন্দর, কালেকশনগুলো খুবই সুন্দর, ভালো। তো আপনারা এখানে আসতে চাইলে এই একই জায়গায় একই নাম্বার, মসজিদের সামনে, মহিলা মসজিদের পাশে, এখানে আসলে পাবেন।
মহিলা মসজিদের পাশে।
নিউ মার্কেট না?
হ্যাঁ, নিউ মার্কেট।
হ্যাঁ
জানা ভালো জানা আছে, কোয়ান্সি আছে,
হ্যাঁ, ভালো ভালো জায়নামাজ, কোরআন শরীফ আছে এই যে এখানে, তসবি আছে এখানে, ও হজের কাপড় টাপড় সবই আছে না?
হজে হজে কাপড় চোপড় সব আছে। হুম, হজে কাপড়।
আচ্ছা।
ফোনে টাকা নাই, যতবার টাকা দুবার ফোন দিয়েছিলাম।
ঈদ বলতেই, মার্কেট বলতেই ঈদ, কোনো ভিড় নাই, যেহেতু কোরবানি ঈদ, কোনো মানুষ নাই, বেচা কিনা নাই নাকি, কোনো কাস্টমার নাই, আসবো কেমনে? এখন তো সামনে কোরবানি, আর দুই দিন পরেই সবাই ঈদের ই মার্কেট আরম্ভ হইব।
আপনার গরু নাই, গরু ছাড়া মানুষ নাই।
ঠিকই বলছেন, একেবারে ঠান্ডা মার্কেট, কোনো যানজট নাই, কোনো কিছুই নেই। দেখেন কি অবস্থা, গাছের নিচে দোকান নিয়ে বসে। ভিডিওটা এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।